অবশেষে বৃন্দাকে টাকার লোভ দেখিয়ে বাড়িটা ছিনিয়ে নিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, রাঙামতি তীরন্দাজের আজকের পর্বে দেখানো হয়েছে বাড়ি থেকে পাঞ্চালি, সভ্য, অঙ্কুর বেরিয়ে একটা জায়গায় অপেক্ষা করে রাঙার জন্য। এদিকে রাঙা আসছে না দেখে সভ্য ভীষণই চিন্তা করে আর বলে, এখনও আসছে না কেন? পাঞ্চালি বলে, তুই দাঁড়া না, রাঙা ঠিকই চলে আসবে। কিছুক্ষণ পর রাঙাকে হঠাৎ করে দেখে সভ্য বলে, শেষমেশ তুই এলি রাঙা, আমি তো ভেবেছিলাম তোকে বৃন্দা আটকে দিয়েছে। রাঙা বলে, আমাকে আটকাতে যাবে কেন, আমি তো এসেছি উড়ানবাবুর সঙ্গে। রাঙা পাঞ্চালিকে, অঙ্কুরকে ও সভ্যকে বুঝিয়ে দেয় কাকে কি সাজতে হবে, কত টাকা দিয়ে বাড়ি কিনতে হবে, কিভাবে ওরা কথা বলবে, সব কিছু রাঙা ভালোভাবে বুঝিয়ে দেয়। সভ্য বলে, আমার না সার্থকের জন্য খুবই কষ্ট হচ্ছে, হাজার হোক ও তো আমাদের ভাই, বল পাঞ্চালি। পাঞ্চালি বলে, কিসের ভাই রে, কিসের ভাই? হ্যাঁ, যে আমাদের কথা একবারও ভাবলো না, আমাদের বাড়ি থেকে বের করার জন্য একদম এগিয়ে আছে, ওর জন্য আমিও তো ভাবতে পারবো না। ও কি না ভেবেছে বোন, না ভেবেছে দাদা? তুইও ভাবিস না, ঠিক আছে? রাঙার সঙ্গে আমাদের একমত। সভ্য বলে, সার্থকের জন্য আমার না খুব কষ্ট হচ্ছে, হাজার হলেও ও তো আমাদের ভাই, বল পাঞ্চালি। পাঞ্চালি বলে, কিসের ভাই রে, কিসের ভাই? যখন ঠকিয়ে আমাদের কাছ থেকে বাড়িটা নিয়ে নিয়েছিল তখন ও কি ভেবেছিল না, ও যখন আমাদের কাছ থেকে বাড়িটা ঠকিয়ে নিয়ে নিয়েছিল, ও কি তখন ভেবেছিল যে আমার বোন আছে, দাদা আছে? ও তো তা ভাবেনি, তো ভাবেনি তো, তা তুইও ভাবিস না, রাঙা যেটা বলছে আমরা সেটাই করব। তো বাড়িটা ওদের কাছ থেকে নেওয়া, তারপরে ওদের কি হবে সেই ডিসিশনটা বাবা মা নেবে। রাঙা বলে, ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোরা সব তৈরি? তখনই সভ্য বলে, হ্যাঁ আমরা তৈরি। রাঙা বলে, মেলা হাত। সকলে একসঙ্গে হাত মিলিয়ে যে যার কাজের জন্য চলে যায়। এদিকে রাঙাও বাড়িতে ফিরে আসে। পরের দিন সকালে রাঙামতি অপেক্ষা করছে ডাইনিংয়েতে, মাঝে মাঝে সোফা ও টেবিলও মুছছে, কখন নামবে সার্থকী ও বৃন্দা। কিছুক্ষণ পরে বৃন্দা ও সার্থকী নিজেদের মধ্যে কথা বলতে বলতে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে। ওদিকে তো অঙ্কুর যে কথাগুলো বলেছিল বাড়ির ব্যাপারে বা পাড়ার লোকেদের ব্যাপারে, সেই কথাগুলো সার্থকী বৃন্দাকে বোঝাচ্ছিল। বৃন্দাও কিছু কম যায় না। বৃন্দা একজন প্রমোটারের কাছে বলেছে বাড়িটা বিক্রির কথা, কিন্তু সে অনেক কম বলেছে, তার থেকে দ্বিগুণ দাম দিয়েছে রাঙামতি। বৃন্দা ও সার্থকী ডাইনিংয়ে বসে কথা বলছে, রাঙা আছে কিচেনে। এদিকে ময়না ছুটে আসে মোবাইলে একটা নেকলেসের ছবি নিয়ে। ময়না নেকলেসটা কেনার বায়না ধরে সার্থকের কাছে। সার্থকী বলে, নেকলেস কিনতে হবে না, তুমি এই টাকাটা বরং ফিক্স করো কিংবা ব্যবসার কাজে লাগাও, আমি অত নেকলেস টেকলেস কিনে দিতে পারবো না। ময়না সার্থকের কথা শুনে ভীষণই রেগে যায়। ময়না বলে, আচ্ছা তোমরা তো এই বাড়িটা 10 কোটি টাকাতে বিক্রি করছো, তোমরা দুজনে তো বগড়া পাবে 5 কোটি 5 কোটি, আমাকে একটা 15 লাখ টাকা দিয়ে একটা নেকলেস কিনে দিতে পারছো না? তখন সার্থক বলে, না পাচ্ছি না। রাঙা ময়না ও সার্থকের রকম দেখে ভীষণই কিচেনের মধ্যে হাসাহাসি করতে থাকে। রাঙা তো ভীষণই খুশি, কারণ তার প্ল্যান সাকসেসফুল হতে চলেছে। এদিকে সার্থকে বৃন্দা অপেক্ষা করছে সোফার মধ্যে বসে কখন তারা আসবে। সার্থকে ভীষণ রেগে যাচ্ছে, বলছে এখনও কেন আসছে না? ওদেরকে হঠাৎ করে দেখে বলে, আরে ওরা তো এসে গেছে বৌদি, চলো চলো।
সার্থকী সভ্য পাঞ্চালী অঙ্কুরকে নমস্কার জানিয়ে ভেতরে প্রবেশ করতে বলে। আর আসলে ওরা তো জানে না ওই ছদ্মবেশের ভেতরে কারা আছে। বিন্দা ও সার্থকীর কাছে সভ্য পাঞ্চালী অঙ্কুর যে যার নাটক অভিনয় চালু করে দেয়। বাড়ি বিক্রির সব কথাবার্তা বলা হয়ে গেলে রাঙাকে চা বানিয়ে আনতে বলে। রাঙা চা দিতে এসে বলে, হ্যাঁ হ্যাঁ, এটা বড় বৌদিদি আর মেজদাবাবুরই বাড়ি। তখনই রাঙাকে বিন্দা বলে, এখান থেকে তুমি যাও এখন রাঙা। রাঙা বলে, বদিদি ভাই তুই তো হেভি নাটকটা দিচ্ছিস, আমি শুধু জানতাম ছোট দিদিভাই নাটক জানে, কিন্তু তুইও হেভি নাটক দিচ্ছিস। পাঞ্চালি বলে, এইসব মিডল ক্লাস বাড়ি, আমরা জাস্ট এই জায়গাটা নিতে চাইছি, এই বাড়ির কথা তোমরা সব বাদ দাও। কিছু কথাবার্তা ফাইনাল করে ওখান থেকে চলে যায় সভ্য পাঞ্চালি অঙ্কুর। এদিকে এরা তো আনন্দে আত্মহারা যে ওদের বাড়িটা 5 কোটি নয় 10 কোটি টাকা দিয়ে বিক্রি হবে। মনে মনে বলে, ঘুঘু দেখেছো ফাঁদ দেখোনি, এবার বড় বৌদি তুই বুঝবি, আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছিলিস না, এবার তোদেরকে ঘাত ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বার করে দেবো। তবে কি বন্ধুরা, বাড়ির দলিল ছিনিয়ে নিয়ে বিন্দাকে ও সার্থকীকে পুলিশের হাতে তুলে দেবে রাঙা? নবারণ ওর প্রমিতাকে ক্ষমা করে দেবে বিন্দাকে আর সার্থকীকে? যদি এমনটা হয় আপনাদের কেমন লাগবে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন।